ব্যস্ত মানুষ।
ও আমাকে ফোন করে না, ও আমাকে ফোন করে না, ও আমাকে মেসেজ করে না। যদি আমি করি তাহলেই আমাকে না মেসেজ করে।
ভিকি কৌশলের নতুন স্টেপ বেরিয়েছে গাইস, যেটা আমি দিদিকে এখন শেখাবো।
হ্যাঁ তবা তবা। হ্যাঁ চলো।
তবা তবা। এই দেখ, এটা কি হচ্ছে, এইটা এই দেখ,
কি বাবা কোথা দিয়ে যাচ্ছি?
এই তো পুরো জঙ্গল হয়ে গেছে, এত জঙ্গল ছিল না।
জঙ্গল মানে সামনেটা দেখো, এটা দেখো, কিছু আছে এরপরে?
এ ভাই
দুই টোনাটুনি সারাদিন ঝগড়া করে। কালকে থেকে 24 ঘন্টা এসছে হয়নি, এসছে কিন্তু 24 বারের বেশি ঝগড়া হচ্ছে। আচ্ছা এখন বাজে বিকেল পুরোপুরি 5টা, আর আমি বেরিয়ে পড়েছি এই যে আমার বান্ধবীর সাথে। অনেক হ্যালো, কি লাগবে পয়সা? এই মানুষটা পয়সা ছাড়া আমার সাথে কোনো সম্পর্ক নেই।
না।
Hey guys, good morning, welcome back to my channel Shivani Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। তোমরা অনেকেই কে রে ও হাওয়া, মানে আমি একটুখানি মানে বেশি অ্যাটেনশন দিতে যাই লোককে, ওই জন্য কিছু হলেই আমি ভাবি কি যে ওই যে প্যান্টটা পড়ে যাচ্ছে, আমি ভাবছি কি প্যান্টটা মনে হয় কেউ ঠেলা মেরেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তোমাদের অনেকের জন্য গুড নিউজ, তার কারণ তোমরা অনেকেই আমার কাছ থেকে বলো যে দিদি আমাকে বলো কি বলছি, অনেকদিন পর ভিডিও করলে এরকমই হয়। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তুমি কেন ডেইলি লাইফস্টাইলে ভিডিও করো না, এখন কেন ভিডিও এত বানাও না, এই সেই। ব্যাপারটা হচ্ছে যে আমার ভাই এডিট করে দেয় না, ঠিক আছে?
ভাই এডিট করে দেয় না নাকি? বাড়িতে থাকা হয় না তো এডিট হবে কি করে?
আমার ভাই এডিট করে দেয় না, সেই জন্য আমি ভিডিও করে করে ফোনে ডিলিট করে দিই, স্টোরেজ ফুল করে। আমার তো একটা ছোট্ট ফোন, সেই ফোনে একদম জায়গা নেই, ঠিক আছে? মানে আমার মনের ভিতরে যে জায়গা আছে আমার ফোনটাতে তাও নেই, এরকম একটা ব্যাপার। এখন বাজে সকাল প্রায় 11:30 বা 11:45, না 11:30টার মতনই হয়তো বাজে।
হুম,
9:30টার দিকে ঘুম থেকে উঠেছি, ওটার থেকে বাথরুমের পেছনে পড়ে আছি। আমাদের বাথরুম 4টে বাথরুম টোটাল, মানে দুই বাড়িতে 4টে বাথরুমে 4টেতেই সেম প্রবলেম। ওই কানেক্টার যে ফ্লাশিং গুলো ওইগুলোতেই প্রবলেম হচ্ছে।
ফ্লাশ।
আর এত পরিমাণে আয়রন না, ট্যাঙ্ক পরিষ্কার করা হয় তখন ওই আয়রনগুলো এসে জমে, তাই বছরে বা 5-6 মাস পর পর মানে ক্লিন করতে হয় বা চেঞ্জ করতে হয়।
হুম হুম, একবার করে চেঞ্জ করতে হয়।
তাই প্রায় বছরখানেক হয়ে গেছে করা হয় না, আর সেই জন্য এখন তো দুটো বাড়ি, ওই জন্য অত ইয়েও থাকে না। তো এখন যাবো আমি, ওইটা পরিষ্কার হচ্ছে, লোক এসছে প্লাম্বার, তারা সব ঠিক করে দিয়েছে, সব কলগুলো এখন ওকে। আমি যাবো এখন দোকানে, দোকানে কাঠের লোক যে ফার্নিচার করবে সে দাঁড়িয়ে আছে, একটা টেবিল বানানো হবে তাই। তো চলো দোকানে যাবো, আর তার আগে একটুখানি চা খেয়ে নিই। চা দিয়ে যাবো আমার ঘন্টা দেড়েক আগে খাওয়া হয়নি, আমি আবার একটু কফি দিয়ে দিয়েছি এর মধ্যে, তাই একটু ঘুটাচ্ছিলাম। এই গাছগুলো কালকে কিনেছি অনলাইন থেকে,
হুম, সুন্দর লাগছে, কালার কম্বিনেশন সুন্দর, লাল সাদা।
ভালো লাগছে, লাল সাদা। হ্যাঁ আসলে এগুলো কিনেছিলাম আমি দোকানের জন্য, সেগুলো এখানে দিয়ে দিয়েছি, কারণ দোকানে না পরে বুঝলাম যে কালারের সাথে একসাথে মিক্স ম্যাচ হয়ে যাবে, ওই জন্য আমি নিলাম না।
হুম, মিক্স হয়ে যাবে।
এইটা দেখ ভাই কিনেছি, কি একটা ধরলো,
দোলনা। এটাতে তুই বসবি।
আমার ভারে পড়ে যাবে। চল দোকানে যাবো, তুই আর আমি যেতে হবে গিয়ে।
চল, এটা খুব সুন্দর লাগছে। এখানে ঠাকুর বসাতে হবে বুঝেছিস, মন্দিরে নিয়ে যা, রাধাকৃষ্ণ পাওয়া যায়, এখানে বসিয়ে দিবি, দারুণ লাগবে।
ভালো লাগে না? বেরিয়েছিলাম দোকানের জন্য, এখানে ডাব দেখলাম, কেটে দাও ওপরটা, ঘরে নিয়ে যাক। একটা মায়ের জন্য, হ্যাঁ একটা মায়ের জন্য দিয়ে দিই, আর একটা তুই আর আমি খেতে খেতে যাই।
মুখ কেটে দেবো,
এই ডাব 60 টাকা করে, মানে এখন নারকেলের বাগান করতে হবে। ডাবের দামটা আগা করা একটু বেশি থাকে। আর একটা ই দিয়ে দাও, স্ট্র দিয়ে দাও, যা নিয়ে যা। হবে জল ওর ভিতরে একটু।
দেখতে হবে।
এই যে হচ্ছে ডাব আর এই হচ্ছে জলের ভেতরে। সকাল সকাল আমাকে পপট বানিয়ে দিয়ে চলে গেল। একটা ডাব নিয়েছে 60 টাকা, মানে 60 গ্রাম জলও ছিল না, মানে 100 গ্রাম তো দূরে থাক, 60 গ্রাম জলও ছিল না।
সত্যি ও খেয়ালও করেনি।
না আমি খেয়াল করিনি। জগন্নাথ দেব কি সুন্দর।
হ্যাঁ, কালকে রাতে এখান থেকে যাচ্ছিলাম, একজন বললো যে আসো এখান থেকে খেয়ে যাও।
হ্যাঁ
বললাম না আমি খেয়ে এসেছি। বলছে খেয়ে এসছো? বলছি হ্যাঁ। বলছে ভাত ডাল অনেক কিছু আছে।
তাই
জগন্নাথ ঠাকুরের একটা নিয়ম আছে, প্রসাদ সবাইকে ডেকে দিতে হবে।
ডেকে দিতে হবে, দেয়ও।
আগে যখন ছোটবেলায় আমরা রথ চালাতাম না, খিচুড়ি ওই টাকা দিয়ে চাল দিয়ে খিচুড়ি বানাতাম।
হ্যাঁ এ কেন মনে নেই, আমরা ছোট ছিলাম তখন আমার ভাইকে নিতাম না, কত ছোট তো।
একবার মনে আছে আমি হারিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
একবার আমরা ছোটবেলায় রথ নিয়ে বেরিয়েছিলাম, তখন আমার বয়স কত, 3-4 বছর হবে।
3 বছর খুব বেশি হলে। হ্যাঁ
দাদা দিদি এদের সাথে বেরিয়েছিলাম।
হ্যাঁ, আমার আরেকটা দিদি আছে।
ওরা এরকম একটা দোকানে গেছে না কোথায় গেছে, আর আমি এদিকে কোথায় হাঁটতে হাঁটতে চলে গেছিলাম, তো হারিয়ে গেছিলাম। ওরা সারা দিন সারা বিকেল খুঁজেছে, লাস্টে সন্ধ্যেবেলায় গিয়ে আমাকে পেয়েছে।
আমরা
বাড়িতে আজ পর্যন্ত বলেনি এই ঘটনা।
কোনো কিচ্ছু বলিনি, মারবে আমাদের সব কটাকে ধরে যে ভাইকে রেখে কেন গেছিলিস।
হুম
আর আমরা হচ্ছে গিয়ে ওই তখন একটু ছোট ছিল, আর আমরা হিসেবে সবাই তখন বড়ই ছিলাম।
হুম
হ্যাঁ, আর ও তখন অনেকটাই ছোট বেশ, ও তো হঠাৎ করে বড় হয়ে গেছে যেন।
বড় হয়েছিল
ঠিক আছে, ভাইকে খুঁজে পাচ্ছি না মানে তো বিশাল বড় ব্যাপার। তারপরে তো পেয়েছি। যে বড় হওয়ার সাথে সাথে রথ ফথ কিছু হয় না, কিন্তু উল্টো রথের দিন আমার ইচ্ছা আছে খিচুড়ি বানাবো।
খিচুড়ি, শাল পাতা কিনতে যেতাম, খিচুড়ি বানাতাম, খুব মজা হতো।
চলো দোকানে এসছে। এবার দোকানে আসা মানে 1 ঘন্টা হয়ে গেছে, আর তারপরে এসে থেকে এই টুকটাক টুকটাক এটা ওটা করে যাচ্ছি। এবার ব্যাপার হচ্ছে এখন বসবে এটাতে সেলফ দোকানের, আর এই সেলফগুলো এতদিন বসানো হয়নি, লাইট বসানো হয়েছিল সেই জন্য। সেলফগুলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সেলফ বসবে, চারটে চারটে সরি চারটে সেলফ বসবে। আর এই পাশে দুটো সেলফ বসেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই ঘরে আমার শাড়ির অত রাখার জায়গা নেই, কিন্তু শাড়ি রাখার জায়গা হচ্ছে অপোজিট রুমে, আর সেখানে হবে এখানে অনেকটা শাড়ি রাখার জায়গা আছে। এই জায়গাটা আমি একটা টেবিল করতে চাইছি রাউন্ড টাইপের, যে কারণে এখন আমি ফার্নিচার দিয়ে গেছি। এবার দেখা যাক কতদূর কি করে। করার পরে আর ওই সাইডে যে আমার কাচের সেলফগুলো আছে এগুলোকে খুলে ফেলবো, খুলে এই নিচটাতে আবার সেট করে দেবো। কবে যে শেষ হবে বুঝতে পারছি না, তোকে কাজ বাজ গত 3 মাস ধরে সমানে কাজ করছে এই দোকানটার পিছনে, 3টে মাস।
মাল কই?
কই আর নেই? বললো যে আছে 4টে।
মাল আছে, ও কিছুই লাগবে না বললো।
না না চারটেই, চারটেই, 1 2 3 4, চারটে। মানে এটা ইনকমপ্লিট ছিল পুরোপুরি, শুধুমাত্র এই কাজ চারটে কাজের জন্য।
কাজটা চারটে এটা কাজ করো।
একটুখানি বড় হওয়ার সাথে সাথে মানুষের অনেক দায়িত্ব বেড়ে যায়, আর আমার ভাইয়ের তো আরো বেশি বেড়ে গেছে। এখন থেকেই দোকানে শাটার নামাতে হচ্ছে। ও বাপ, কদিন পরে দোকানের বিলিং করতে হবে, দোকানের সমস্ত কিছু করতে হয় তোকে। ও করে, ও যখন আমার শাড়ির, যখন আমাদের অনলাইন বিজনেস ছিল তখন ও যে পরিমাণে বুকিং নিত, ও যদি 10টা বুকিং নিতে পারতো আমি হয়তো 3টে বা 4টে নিতে পারতাম, এরকম ছিল।
খুব স্পিডে বুকিং
হ্যাঁ, খুব স্পিডে। আর দোকান যখন স্টার্ট হয়ে যাবে তখন তো বুকিংয়ের জন্য আমার ইচ্ছা আছে অন্য লোক রাখার, তখন তো ওই দিক দিয়ে একটুখানি ধর, তাও তুই তো নিবি, তারপরেও হয় না যে ওরাই নেবে মেনলি, মনে কর তোর যখন ভালো লাগবে দু একটা নিলি, ওটা এক্সট্রা, ঠিক আছে। আর দোকানে সমস্ত কিছু বলে নিলাম, বাবা কত কাজ, এখনও প্রায় 1 সপ্তাহ কাজ লাগবে, বেশিও লাগতে পারে।
বেশি, 10 দিন মতো লাগবে।
কারণ না যত দিন যাচ্ছে না মনে হচ্ছে তত কাজ বাড়ছে, যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে কাজ বাড়ছে, কাজ আর কমছে না, এরকম একটা ব্যাপার। আর এখন হচ্ছে দোকানে কাজ মিটিয়ে আমরা এই বাড়িতে দিকে যাচ্ছি, পুরো বাজে 12:30 কি 12:45 কটা বাজে,
বাজে 12:30।
তাই না?
12:30।
12টা 27, তখন আমি ভিডিও শুরু করেছিলাম তখন 10:30 বাজে, 9 11:30, 2 ঘন্টা মতন এখানে লাগলো। এবার নতুন বাড়িতে যাবো, পুরো 10 দিন পরে যাচ্ছি। হ্যাঁ, গাছগুলো আমার বাইরে,
হুম,
এই যে আমার বাড়ি এসে স্নান করিনি, শুধু খেয়েছি, খেতে হবে তাই। আবার রেডি হয়ে ওইভাবেই পুরো পারফিউম টারফিউম মেখে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখন যাচ্ছি ঘুমাতে, ঘুমাতে যাচ্ছি তার কারণ আমি দুটো চুড়িদার বানাবো, আর আমার ব্যাংকের বইটাকে আমি ক্লোজ করবো, কারণ আমার ব্যাংকের বই গত 9 মাস ধরে বন্ধ হয়ে পড়ে আছে। আমি মিনিমাম 3 থেকে 4 বার গেছি, আমার ব্যাংকের বই ঠিক হয়নি। তো ওরা বলেছে যে আর একটা খুলে দেবো তাহলে তুমি করো। আমি বলেছি আমি ব্যাংকের বই আর রাখবো না, তো আমি ওই ব্যাংক থেকে আমার পুরো বইটাকে ক্লোজ করে দেবো, সেই জন্য যাচ্ছি। আমাকে 3:30টায় টাইম দিয়েছে। তো এখন বাজে পুরো 2:36 বা 2:40, 2:48 আমাদের ট্রেন। সঙ্গে ভাই, মা, দাদা, বাবা সবাই আছে। হ্যালো, কি লাগবে? পয়সা?
টাকা দে, টাকা দে।
এই মানুষটা পয়সা ছাড়া আমার সাথে কোনো সম্পর্ক নেই।
না।
আছে সম্পর্ক কোনো?
না।
নেই?
টাকা টাকা দিবি, টাকা দাও না, 3-4 মাস হয়েছে।
হ্যাঁ, মানুষ সব দেখছে, তোমাকে সবাই ভালো বলে।
টাকা নাই। আমি এখন
এই যে তোমাকে ফোন কিনে দিয়েছি, তুমি যদি বলো 3-4 মাস টাকা দি না।
মেয়ে বাপেরে দিতে থাকে, আমারে দে না,
না।
ই বাবা,
আমারে দে না। আমি কাজ করে সংসারে বাজার করতে ডাক্তার দেখাইতে দেবে।
উনি কাজের লোক, কাজের মাসি।
হ্যাঁ, আরে হইছে মানে এর বাবা, আমি হলাম কাজের মাসি, এর বাবা।
দুই টোনাটুনি সারাদিন ঝগড়া করে। কালকে থেকে 24 ঘন্টা এসছে, হয়নি এসছে, কিন্তু 24 বারের বেশি ঝগড়া হচ্ছে।
42 ঘন্টা ঝগড়া হয়, 42 ঘন্টা, 24 ঘন্টা।
আচ্ছা, কতদিন পরে যে আমি ঘুমাতে এলাম তা ঠিক নেই। লাস্ট এসেছিলাম হোলি, এই ভোটের সময়।
ভোট।
হ্যাঁ, মানে বাংলাদেশ গেছিলাম তার আগে, আর এই এখন আবার এলাম। তবে আজকে এসেছি দরকারেই। আর ক্লোজটা এখন করবো না, কারণ আরেকটা অ্যাকাউন্ট খুলে তারপরে ক্লোজ করতে হবে। আর আমরা গরমে মরে যাচ্ছি, এইদিকে আমাদের রাস্তায় একটা গাড়ি আসছে না। কি বলিস?
ইয়েস, আমি তাই দেখছি এত সুন্দর রাস্তা আর কোনো টোটো চলে না, এটা একটা ভাবার বিষয়।
চলে মনে করো তুই আর আমি এই যে যেটা খেলি, এটা খাওয়ার বদলে তোকে গাড়িতে করে আসতে হতো, তার থেকে ভালো না একটু হাঁটা।
রিজার্ভ করতে হবে। তোর পক্ষে হাঁটা ভালো, আমার পক্ষে না। আমি তো ভুঁড়ি মুড়ি বেড়ে যাচ্ছে, কেদারনাথে তো উঠলে আরো ভুঁড়ি কমে যেত।
সে তো যাই বলুক না কেন, একটা ভালো কথা বলেছে। কেদারনাথ উঠতে পারলে বুড়ি কমেছে তো, ওয়েট ওয়েট আটতে, হ্যাঁ কমেছে কমেছে, টেনশনে কমেছে এটা, আর না একটু কষ্টে, শুধু গাড়ি জার্নি।
অনেকটা কমেছে, 1-1.5 কেজি কমেছে মনে হয়, 1-1.5 কেজি কমেছে। ইয়েস, আর কেদারনাথে উঠলে নামলে প্রায় 5 কেজি কমে যেত।
চলো, এটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল। ওটা এক বছর পড়েছি, এক বছর নয়, 7-8 মাসের মতন।
এইটা না, এটার নাম কি?
বালুগেছি পালপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
এ বাবা, এত বড়
আমার মনাকে জিজ্ঞাসা করবি, দেখবি বলবে। আচ্ছা, এখন বাজে বিকেল পুরোপুরি 5টা, আর আমি বেরিয়ে পড়েছি এই যে আমার বান্ধবীর সাথে। তা ওর সাথে আমি বেরিয়েছি অনেকদিন পরে। ওর আমার জন্য একটুও কষ্ট হয় না, একটুও মায়া হয় না, কিচ্ছু হয় না, ঠিক আছে? একটা টাইম গেছে যখন আমি আর ও, মানে কি বলবো তোমাদেরকে, মনে করো একটা মিনিট হয়তো আমরা কথা বলতাম না বা কিছু না, আমি কারোর সাথে অত বেশি কথা বলতাম না। আর এখন ওর আমার কথা মনেই পড়ে না, আমি কে, কে আমি, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। তো আমরা বেরিয়েছি এখন মথুরাপুরের দিকে ঘুরতে।
জায়গাটা দেখা, জায়গাটা পুরো একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে, কিন্তু দেখতে সুন্দর লাগছে।
এই যে একদমই তাই,
তাহলে আমরা বেরিয়েছি BMW তে করে।
BMW করে। হ্যাঁ, আচ্ছা গাড়ি কবে কিনবি? কি বাবা, কোথা দিয়ে যাচ্ছি?
আর এত পুরো জঙ্গল হয়ে গেছে, এত জঙ্গল ছিল না।
জঙ্গল মানে সামনেটা দেখো, এটা দেখো, কিছু আছে এরপরে?
এ ভাই, ভাব, আমি আর দাদা আসতাম, মানে এর থেকে আরো দূরে যেতাম, একদম লাস্টে যেতাম, তাও আর সাইকেলে করে ভিডিও শুটের জন্য।
গাইস এই জায়গাটা এত সুন্দর, তোমরা যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখো না তারা জানবে এই জায়গাটা আমরা সবাই রিল্যাক্স হওয়ার জন্য আসতাম।
ইয়েস,
এত সুন্দর হাওয়া, পরিবেশ, পাশ দিয়ে নদী, মানে এক সাইডে পুরো খাল আর এক সাইডে পুরো মাঠ।
কাল বলে নদী,
হ্যাঁ নদী, বিদ্যাধরী এটা নদী।
সেই একবার এসেছিলাম মনে আছে, দুপাশে পুরো প্লেন জল, এপাশে যতটা এপাশেও,
হ্যাঁ সেটা প্রথম প্রথম আমরা যখন ওই যে যাচ্ছি ক্যান্টনমেন্টে তখন সেই সময়।
হ্যাঁ এপাশেও পুরো জল, জল দেখা যাচ্ছে জল।
আমফান ঝড় হয়েছিল সে।
হ্যাঁ পরে পরে এইরকম ছিল আগে, পুরো মাঠ ছিল, এক সাইডে এত সুন্দর খাল ছিল, এখন আর কিছু নেই।
হ্যাঁ আমফান ঝড়ের আগে না পরে মনে হয়, পরে।
আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, সামনে একটু চাটা খাবো।
অনেকটা জল চলে এসেছে।
আচ্ছা আমরা চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়। এই জায়গাটায় আমাদের অনেক কিছু মনে পড়ে, মানে আমাদের, তোর মনে পড়ে?
না তোর সাথে সব কথাই ভুলে গেছি আমি, তোরাই ভুলে যাবো কোন দিন।
আচ্ছা তুই যে আমাকে ফোন করিস না, আমার সাথে তুই যে কথা বলিস না, তোর আমার জন্য কষ্ট হয় না?
বিয়ে করে নিবি তো কদিন পরে।
তাই বললে কষ্ট হয় না?
হ্যাঁ ব্যস্ত মানুষ, ভিডিও করতে হইছে।
ও আমাকে ফোন করে না, ও আমাকে ফোন করে না, ও আমাকে মেসেজ করে না। যদি আমি করি তাহলেই আমাকে না মেসেজ করে।
তোর ফোন একবারে ধরি তো? হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, because আগের বার কি হয়েছে, এক বছর পরে আমাকে ফোন করেছে,
এটাই তোর ভাগ্য, এটাই তোর কপাল।
11 মাস
হ্যাঁ 11 মাস পরে আমাকে ফোন করেছে, কিন্তু ওর একটা কলে আমি কল রিসিভ করেছি, তাহলে সেটাও হ্যাঁ, তাহলে এটা কে যাবে?
না, একটা কলে আমার ওই বাড়িতে চলে গেছিস। আমি ওকে 11 মাস পরে ফোন করে আমি বলছি তুই এক্ষুনি আয়।
হুম
বলছে কেন? আমি বলছি এক্ষুনি আসতে বলেছি, তুই আসবি কি? বলছি কেন বলবি? আমি এমনি বলছি তুই আয়। 11 মাস পরে ফোন করেছি, ও একটা কলেই চলে গেছে 11 মাসে।
হ্যাঁ
ঠিক আছে, এটা আমি ডিজার্ভ করি, ঠিক আছে, এটা আমি ডিজার্ভ করি না।
হ্যাঁ আর কিছু? হ্যাঁ
এখন আমরা এসেছি। আর এই জায়গাটা না, আমরা যখন প্রথম প্রথম ইউটিউব ভিডিও শুরু করেছিলাম তখন দাদার ভাই মিলে রিলস করতে আসতো, তখন খুব সুন্দর ছিল। এখন তো সব একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে দেখলে, বাট তখন খুব সুন্দর ছিল।
সুন্দর ছিল,
আসলে এই দিকটা লোকজন এখন অত আসতে দেয় না, ওই জন্যই আরো এত কিছু। সবাই যদি আসতো, সবসময় চলাফেরা হতো, তাহলে সুন্দর হয়ে যেত। তোর কেমন লাগছে এই জায়গাটা এসে?
খুব ভালো লাগছে। অনেক পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমার আর দাদার।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা আসতাম, মানে সে কতটা দূরে, তখন তো গাড়ি ঠাড়ি বাইক কিচ্ছু ছিল না, একটা সাইকেল ছিল আকাশি কালারের, ওটাতে চালিয়ে দুজন মিলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে কতটা দূর সাইকেল চালিয়ে চালিয়ে আসতাম। আবার যেই আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে যেত, আবার দাদা বলতো ভাই তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আবার বাড়িতে।
আরে সাইকেল নিয়ে, হ্যাঁ
সেসব দিন মনে পড়লে মজা লাগে, সেসব দিন খুব দারুণ ছিল।
কলা চুরি করবি?
গলা নিয়ে
মোচা হয়েছে।
মোচাটা অনেক বড় ভাই,
করতে হবে। এখান থেকে আমাদের বিরা যাওয়া যায়,
কাছেই তো বিড়া এখান থেকে।
চৌমাথা কাছে আছে।
হুম, হয়েছে।
আর একবার রেডি?
হ্যাঁ
হুসেন তেরা এ হয়নি।
হ্যাঁ,
5 6 7 গো। তবা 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 তবা।
আমি করে দিই, ধর ধর।
ও ইয়েস, ও করবে।
হ্যাঁ
কি হচ্ছে, ভিকি কৌশলের নতুন স্টেপ বেরিয়েছে গাইস, যেটা আমি দিদিকে এখন শেখাবো।
হ্যাঁ, তবা তবা। হ্যাঁ চল।
তবা তবা। এই দেখ এটা কি হচ্ছে, এইটা এই দেখ, এক হাতে এরকম বন্দুক টাইপের থাকবে, ঠিক আছে, আর এই পাটা তুললাম এন্ড পিছনে সামনে সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাটা তুললাম। আচ্ছা এই পাটা তুললাম, পেছনে সামনে পেছনে সামনে।
এই দেখ এই দেখ, 1 2 3। করতে পারছে না কিছু না। এই দেখ, 1 2 3। 1 2।
ওই কর।
চলো।